আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rannar canbus নতুন আরও একটি রেসিপিতে সবাইকে welcome করছি। আজকে তৈরি করে দেখাবো কোনো প্রকার বেলাবেলি ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারবেন চিকেন ভেজিটেবল রোল। আর এই রোলগুলো তৈরি করার এ টু জেড রেসিপি আজকে আমি শেয়ার করেছি। আর শিটগুলো কিন্তু একদম অনেক পাতলা, এগুলো কিন্তু ভেঙেও যাবে না। একবার বানানো শিখে গেলে পুরো রমজান মাসগুলো এগুলো কিন্তু ফ্রোজেন করে রেখে দিতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে ফিরে যাই। প্রথমে এখানে শিটগুলো তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপে দেড় কাপ পরিমাণ ময়দা। এখানে আটা দিয়েও তৈরি করলে হবে, তবে ময়দা দিয়ে তৈরি করলে কিন্তু পারফেক্ট রেজাল্টটা পাবেন। এখন নিয়ে নিয়েছি হাফ চা চামচ লবণ। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ চিনি। আর এখন আমি এই মিশ্রণটাকে একটা সাইডে রেখে এখানে দিয়ে দেবো একটা ডিম। আর ডিমটা কিন্তু আমি একটু ফেটিয়ে ব্যবহার করব। এই পর্যায়ে ডিমটা আমার ফেটানো হয়ে গিয়েছে। আমি যে ময়দার মিশ্রণটা রেখেছিলাম এখানে এখন আমি ডিমটা দিয়ে দিব আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি নর্মাল তাপমাত্রা পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। আজকে আমি বেলাবেলি ছাড়া চিকেন ভেজিটেবল রোলটা তৈরি করে দেখাবো। এই জন্য এখানে আমি যে ব্যাটারটা তৈরি করব সেটা কিন্তু মোটামুটি একটা পাতলা ব্যাটার হবে। পানিটা কিন্তু একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি নিব আর অল্প অল্প করে কিন্তু মিশাতে হবে। এই ব্যাটারটা একটু সময় নিয়ে ভালো করে মসৃণভাবে মিশাবেন যাতে কোনো প্রকার এখানে লাম্পস না থাকে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারের ঘনত্বটা ঠিক কতটা পাতলা হয়েছে। তো এই ব্যাটারটাকে এখন আমি রেস্টে রেখে দিয়েছি। আর চলে গেলাম ভিতরে পুরটা তৈরি করার জন্য। এখানে আমি দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেল, আর তারপর দিয়ে দিয়েছি এখানে হাফ কাপের চেয়ে একটু কম পেঁয়াজ। পেঁয়াজটা একটু মোটা করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজটাকে আমি ভেজে একটু বাদামি কালার করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি দুইটা বড় সাইজের গাজর, আর গাজরগুলোকে কিন্তু একদম মিহি কুচি করে একটু মোটা করে কেটেছি। গাজরটা দিয়ে এখন আমি পেঁয়াজের সাথে হালকা একটু ভেজে নেব। আর এই পর্যায়ে আমার গাজরটাও কিন্তু এখানে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আর আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে তেলের সাথে আমি আদা রসুনটাকে পাঁচ সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এ পর্যায়ে এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া। তারপরে এখানে দিয়ে দিয়েছি আমি তারপরে এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। এরপরে এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে লবণটা একটু বুঝে শুনে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে সয়া সস দিব আর সয়া সসের মধ্যে কিন্তু লবণের পরিমাণ বেশি থাকে। এই পর্যায়ে এখানে দিয়ে দিয়েছি মুরগির মাংসের মশলা, যেটা কিন্তু মুদি দোকানে অ্যাভেলেবেল পাবেন। তারপর দিয়ে দিয়েছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এরপর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে যখন পেঁয়াজ আর গাজরটা নরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা বাঁধাকপি। আর এখানে আমি বাঁধাকপিটা চার ভাগের এক ভাগ নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম, আর ক্যাপসিকাম আমি একটা নিয়েছি, একটু লম্বা স্লাইস করে পাতলা করে কেটে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কলি। এটা আপনাদের অপশনাল, যে যে সবজিটা দিতে পছন্দ করেন সে কিন্তু সেই সবজিটা দিবেন। যেহেতু এখন শীতের ভরা মৌসুম চলে, ভরপুর সবজি পাওয়া যায়, সেই জন্য আমি আর কোনো সবজি বাদ দেইনি, সব সবজি মিক্স করে একটা সুন্দর পুর তৈরি করে নিচ্ছি। এভাবে করে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়া হাফ টেবিল চামচের মতো। এরপর দিয়ে দিয়েছি কাঁচামরিচ, এটাও পরিমাণ মতো দিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এর পর্যায়ে দিয়ে দিয়েছি মুরগির বুকের মাংস, যেটা আমি আগে থেকে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। মুরগির মাংসগুলোকে ছুঁড়া করে নিয়েছি, দেখতেই পেয়েছেন। তো কেউ চাইলে কিন্তু এখানে মুরগির মাংসটাকে বাদ দিতে পারেন, শুধু কিন্তু ভেজিটেবল দিয়ে করলে মজা হয়। এই পর্যায়ে স্বাদটা একটু বৃদ্ধি করার জন্য দিয়ে দিয়েছি স্বাদে ম্যাজিক। স্বাদে ম্যাজিক আর স্বাদে ম্যাজিকটা কিন্তু যে কোনো মুদি দোকানে বা সুপার শপে পেয়ে যাবেন। এই পর্যায়ে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলে এখানে দিয়ে দিয়েছি। আর এখন নেড়ে চেড়ে আর দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর অবশ্যই সবজিটা কিন্তু হাই ফ্লেমে রান্না করবেন, এতে করে কিন্তু সবজির কালারটা নষ্ট হবে না। আর লো ফ্লেমে সবজিটা সিদ্ধ করলে কালারটা নষ্ট হয়ে যাবে এবং পুষ্টিগুণও নষ্ট হয়ে যাবে। আচ্ছা, এই পর্যায়ে এখন আমি ভাজা ভাজা করে তারপর হচ্ছে চুলাটা বন্ধ করে দিয়েছি। আর সবজিটাকে কিন্তু একটা সার্ভিং ডিশে রেখে ঠান্ডা করতে দিয়েছি। আর এখন আমি শিটগুলোকে তৈরি করে নিব। চুলার প্রথম আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর যখন গরম হয়েছে সে পর্যায়ে এখানে ব্রাশ দিয়ে আমি তেল ব্রাশ করে নিয়েছি। আর এখন আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে দেড় টেবিল চামচ ব্যাটার আমি দিয়ে ফ্রাই প্যানে হাতলটা ধরিয়ে আমরা যে পাটিসাপটা যে পিঠা তৈরি করি, ওই পিঠাটা যে রুটিটা তৈরি করি ঠিক ওরকমভাবে আমি ছড়িয়ে নিচ্ছি। তারপরে আপনাদের প্রয়োজন অনুসারে এরকম করে ছড়িয়ে নেবেন। ছড়িয়ে ঠিক পাঁচ সেকেন্ডের মতো অপেক্ষা করবেন, দেখবেন যে উপর থেকে যে কাঁচা আটাটা ছিল না সেটা কিন্তু একদম শুকিয়ে একদম মানে হয়ে গিয়েছে, এক সাইড থেকে একটু উঠে আসছে। সে পর্যায়ে এরকম খুন্তির সাহায্যে উল্টে নিতে হবে। আমি একটা পাশ যখন হয়ে গিয়েছে আরেকটা পাশ থেকে নিয়েছি। তো পরবর্তী আরেকটা শিটও আমি শেয়ার করছি। ঠিক একইভাবে আমি তেল ব্রাশ করে নিয়েছি। তারপর দেড় টেবিল চামচ ব্যাটার দিয়ে আবারও হাতলটা ঘুরিয়ে এরকম পাতলা শিট তৈরি করে নিয়েছি। আমার এখানে দেড় কাপ ময়দা কিন্তু অনেকগুলো শিট হয়েছে। আর এই শিটগুলো কিন্তু আপনারা চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে বানিয়ে রেখে দিতে পারেন। এগুলো কিন্তু খুব সহজে অনায়াসে তৈরি করা যায়। আর এই শিটগুলো কিন্তু একটার সাথে একটা একদমই লেগে যাচ্ছে না। আর কতটা পারফেক্ট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর এই রোলগুলো আমি যেই ব্যাটারে এগুলোকে কোট করব ওটা এখানে গুলিয়ে নিয়েছি। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি এক কাপ, আর সেই সাথে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ লবণ আর হচ্ছে চিলি ফ্লেক্স। আর এখানে যে গ্লুটা তৈরি করেছি ওটা হচ্ছে দুই টেবিল চামচের মতো ময়দা আর হচ্ছে একটু পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি, যেটা কিনা আমরা রোল তৈরি করার সময় আমাদের আঠার কাজ দিবে। এই তো একটা রুটি নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এখানে আমি পুর দিয়ে একটা সাইডে আমি এখানে আটাটা লাগিয়ে তারপর হচ্ছে ভাঁজ করে নিচ্ছি। এভাবে করে আরেকটা সাইডেও আমি আঠা লাগিয়ে ভাঁজ করে নিলাম। আর যেভাবে আমরা রোল তৈরি করি ওইভাবে কিন্তু পেঁচে এই রোলগুলোকে অনায়াসে তৈরি করে নেওয়া যায়। আর যখন খুশি তখনই একদম বেলাবেলি ঝামেলা ছাড়াই খুব সহজে এগুলোকে তৈরি করে নেওয়া যায়। আর এগুলো রমজান মাসে যদি আপনি ডিপ ফ্রিজে সংগ্রহ করে রাখেন তাহলে কিন্তু ইফতারি যে ঝামেলাটা সেটা কিন্তু অনেকাংশে কমে যায়। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একটি রোল তৈরি করে দেখাচ্ছি। ঠিক একইভাবে আমি এখানে প্রয়োজন অনুসারে পুর দিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না, তাহলে কিন্তু যখন রোল করতে যাবেন তখন কিন্তু রোলগুলো ফেটে যাবে। এভাবে করে আমার সবগুলো রোল তৈরি করা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর এগুলো কিন্তু আমি বেড ক্রামসে গড়িয়ে নিব। আর এই বেড ক্রামসগুলো কিন্তু আমি নিজেই বাসায় তৈরি করেছি, তো তার ভিডিও কিন্তু আসবে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে সর্বপ্রথম একটা ট্রেতে আমি আমার পরিমাণ অনুসারে বেড ক্রামস নিয়ে নিয়েছি। আর বেড ক্রামসগুলো কতটা ঝরঝরে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, তাই না? তো সর্বপ্রথম এখানে আমি দিয়ে দিচ্ছি একটা রোল। আর রোলগুলো কিন্তু প্রথমে আটার যে আমি এখানে মিশ্রণটা তৈরি করেছিলাম লিকুইড, তো সেটার মধ্যে প্রথমে এখানে আমি একটু চুবিয়ে নিলাম। তারপর হচ্ছে এখন বেড ক্রামসে কোট করে নেব। খুব সহজে আমি আপনাদেরকে এই রোলগুলো তৈরি করে দেখিয়েছি। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। তো আমি আরও একটি রোল আপনাদের সাথে কোট করে শেয়ার করছি। তো প্রথমে এই লিকুইড মিশ্রণটার মধ্যে রোলগুলোকে আগে ডুবে নিতে হবে, তারপর দুটা চামচের সাহায্যে এখানে আমি ব্রেড ক্রামসে গড়ে নিচ্ছি। এ তো দেখলেন তো খুব সহজে আমি তৈরি করে নিয়েছি। তো আরেকটি কথা আমি শেয়ার করছি, যখন আমরা ব্রেড ক্রামসে এই রোলগুলোকে একটু যখন কোট করব তখন কিন্তু এই ময়দার যে মিশ্রণ সেটা কিন্তু ভিজা থাকে, ওগুলো কিন্তু ব্রেড ক্রামসে পড়ে যায়। তখন মনে হয় যে এগুলো হয়তো বা আর পরবর্তীতে ব্যবহার করা যাবে না, বা রোলসে ব্যবহার করলে তখন উপরে গুটলি বেঁধে থাকে। এজন্য এগুলো একটা চালনির সাহায্যে চেলে পরবর্তীতে ব্যবহার করা যাবে বা সাথে সাথেও ব্যবহার করা যাবে। তো এই তো আমি কিন্তু সবগুলো রোলই ব্রেড ক্রামসে গড়িয়ে নিয়েছি। আর এখন আমি ডিপ ফ্রিজে যেভাবে সংরক্ষণ করব তার পদ্ধতিটা শেয়ার করছি। প্রথমে বক্সে আমি একটা টিস্যু পেপার বিছিয়ে দিয়েছি, তারপর হচ্ছে রোল বিছিয়ে দিয়েছি। ওগুলো কিন্তু একইভাবে সমান করে রাখা যাবে না, একভাবে কিন্তু আড়াআড়িভাবে দিতে হবে, পরবর্তীতে আবার কিন্তু অন্যভাবে দিতে হবে। এইভাবে করে যদি রোলগুলো রাখা হয় তাহলে যখন রোলগুলো ডিপ হবে তখন কিন্তু এগুলো ডিপ ফ্রিজ থেকে তুলতে সুবিধা হবে, তা না হলে কিন্তু জমাট বেঁধে যাবে। তো এইভাবে কিন্তু আমি এই রোলগুলোকে ফ্রিজ ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।